নারায়ণগঞ্জের বন্দরে বকেয়া বেতন ও বারো দফা দাবিতে বিক্ষোভ করেছেন স্টার পারটেক্স গ্রুপের শ্রমিকরা। আক্তার হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার পহেলা অক্টোবর সকালে উপজেলা হরিপুর এলাকায় প্রতিষ্ঠানের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে তারা। শ্রমিকরা বলেন, দুই বছরে চিকিৎসা ভাতা ও চলতি মাসসহ দুই মাসের বকেয়া বেতন না দিয়ে শ্রমিকদের কাজ করানো হচ্ছে। বাসা ভাড়া, দোকানের বকেয়া পড়ে আছে। এতে অনাহারে অর্ধাহারে পরিবার নিয়ে দিন কাটাচ্ছেন শ্রমিকরা।
দাবি, আমাদের আগস্ট মাস ও সেপ্টেম্বর মাসের বেতন দেয় নাই। আজ অক্টোবরের এক তারিখ। দুই মাসের বেতন বাকি, তিন মাস রানিং। এরপরে এরপরও জুলাই মাসের বেতনও এখনো অনেক ভাইয়েরা পাইতে বাকি আছে। মালিক পক্ষের কাছে আমার প্রশ্ন, একটা বেতনের জন্য শুধু কি একটা শ্রমিক অপেক্ষা করে? কখনোই না। শ্রমিক বাদেও অনেক লোক অপেক্ষা করে একটা বেতনের জন্য। আমরা চাই আমাদের বেতন প্রতি মাসে পাঁচ তারিখের ভিতরে কমপ্লিট করতে হবে, এটাই আমাদের দাবি। এছাড়া আরো অনেক দাবি আছে, যে দাবিগুলো আমরা লিখিত আকারে কোম্পানির প্রতিনিধি যারা আছেন, সেনাবাহিনীর মেজর আসছিলেন, তাদের কাছে আমরা দিচ্ছি।
আমরা চাই প্রত্যেক মাসে মাসে আমাকে পাঁচ তারিখের মধ্যে বেতন ক্লিয়ার হোক, আর আমাদের যে ছুটির টাকা, পিএফ এর টাকা, ওইগুলো সম্পূর্ণ ক্লিয়ার করা হোক। আর আমাদের যে হাজিরা বোনাস পাঁচশো দিয়ে একবারে কম হয়ে যায়, আমাদের এক হাজার টাকা হাজিরা বোনাস করতে হইব।
সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত দীর্ঘ ছয় ঘন্টা যাবৎ আন্দোলন করে শ্রমিকরা। এ সময় খবর পেয়ে ঘটনাস্থলে narayanganj খ সার্কেলের অতিরিক্ত police super Sheikh Billal Hossain, industrial পুলিশের এএসপি আমিনুল হক, বন্দর উপজেলার নির্বাহী অফিসার এম এ মুহাইমিন আল জিহান সহ সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসেন।
বিগত আগস্ট এবং সেপ্টেম্বর মোট দুই মাসের বকেয়া বেতন আমাদের পরিশোধ করতে হবে, ঠিক আছে। দুই নম্বর দাবি হয়েছে প্রতি মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে বেতন পরিশোধ করতে হবে। বিগত আঠারো এবং উনিশ সালের মেডিকেল বিল পরিশোধ করতে হবে। পিএফ ফান্ডের উনিশ পার্সেন্ট বকেয়া টাকা পরিশোধ করতে হবে। দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালের সার্ভিস ছুটির টাকা পরিশোধ করতে হবে। হাজিরা বোনাস এক হাজার টাকা করতে হবে। তারপর হয়েছে সাত নম্বরে আছে সার্ভিস ছুটির টাকা দুই মাসের মধ্যে পরিশোধ করতে হবে, প্রত্যেক বছরের সার্ভিস ছুটির টাকাটা। তারপরে আছে আপনার আট নম্বরে আছে প্রত্যেক শ্রমিকের চাকরির মেয়াদ শেষ হয়ে গেলে তিন মাসের মধ্যে তাদের লেনদেন ক্লিয়ার করতে হবে। তারপরে নয় নম্বরে আছেন কোন শ্রমিক যদি রিজার্ন দেয় বা কোম্পানি বাধ্য করে দুই মাসের ভিতরে তাদের লেনদেন ক্লিয়ার করতে হবে। দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে আমাদের বেতন বাড়ানো হয় নাই, পুনরায় আমাদের বেতন বাড়াইয়া পাঁচ হাজার টাকা করে করতে হবে, পাঁচ হাজার টাকা করে বাড়াতে হবে। আচ্ছা গেল। তারপরে আমাদের মেডিকেল ছুটির টাকা পুনরায় চালু করতে হবে। ক্যাজুয়াল শ্রমিকদের বেতন বাড়াতে হবে, কন্ট্রাক্টরের হাজিরা বাড়াতে হবে।
কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। মালিক পক্ষের সাথে কথা বলে শ্রমিকদের সমস্যা সমাধানের চেষ্টা চলছে বলে জানান অতিরিক্ত police super Sheikh Billal Hossain. Desk report, somoyer kagoj.